তপন ব্লকের ছয় নম্বর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর ও মিল্কিডাঙ্গা গ্রাম থেকে হলিদানা ও আত্তৈল গ্রামে যাওয়ার একমাত্র ভরসা ছিল একটি ব্রিজ। বৃহস্পতিবার সংস্কারের অভাবে সেই ব্রিজ ভেঙে পড়তে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ল একাধিক গ্রাম। বাধ্য হয়ে গ্রামবাসীরা বাঁশ বেঁধে ভাঙা ব্রিজের জলের পাইপ লাইনের ওপর দিয়ে যাতায়াত করছেন। ঝুঁকি নিয়ে চলছে জীবনযাত্রা। ওই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে একটি খাড়ি, যে কোনো সময় ঘটে যেতে পারে আরো বড় কোনো দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনকে আগেও সংস্কারের জন্য জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জেলা পরিষদের বরাদ্দ অর্থেই ব্রিজটি নির্মাণ হয়েছিল। ব্রিজটির সংস্কারের অভাবে এই দশা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনুন।
মোটামুটি গত পঁচিশ বছর, মোটা পঁচিশ বছর হয়ে গেল ব্রিজ হওয়ার পর এমন দুর্বল সেতু। এর আগে আমরা কিন্তু দু তিন বছর আগে যখন আমরা যাই তখন ব্রিজটা কিন্তু ফাটল ছিল, ফাটল ছিল। তারপরে আমাদের এখানকার মনে মনে প্রধান প্রধান সবাই সবাই জানে, হয়তো মনে ছয় নম্বর সবাই জানে। কিন্তু এই রাস্তা আজ না কাল করতে করতে মোটামুটি হয়ে গেল। যখন ভাঙি চলে গেল প্রচণ্ড এই এখান থেকে ফতেপুর থেকে শুরু করে মির্জাপুর থেকে শুরু করে আমাদের শ্রীরামপুর থেকে শুরু করে মানে রামচন্দ্রপুর, কালীনগর, কালীনগর সমস্ত লোক এদিক দিয়ে কান কানা টানা আমরা সবাই ছিটি ফিটি এই রাস্তা দিয়ে যাই। এই ব্রিজ ভাঙার পরে কিন্তু আমাদের এত অসুবিধা, বা আমাদের বাড়ি অনেক দূরে যাই হোক কিন্তু অসুবিধার মধ্যে পড়ে গেছে। যেমন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সব এইটা দিয়ে যাচ্ছে, কারণ ওই অনেক দূর থেকে ঘুরতে হয়। এই খুব পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ। তাছাড়া যে পুল দেখতেছেন, এই পুলের মধ্যে দিয়ে আমরা সব গ্রামের লোক যাতায়াত করছে। যদি
এই তো এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ হয়ে গেছে।
হুম।
এই বৃষ্টির মধ্যে কি ভেঙে পড়েছে?
না, বৃষ্টির আগে।
বৃষ্টির আগে
ও বৃষ্টির মধ্যে, হ্যাঁ, একদম বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ভিতরে যখন পরদিন দেখি ভাঙে যাবে দিন করে।
ভেঙে গেছে। মানে কখন ভাঙছে, রাতের বেলা না দিনের বেলা?
এই দিন নটা দশটার দিকে।
আচ্ছা, ওই সময় কি কেউ ছিল ব্রিজে না
ওই সময় না, কেউ ছিল না।
কেউ ছিল না? মানে দুর্ঘটনা ঘটেনি আর কি।
আসি দেখি তো কেউ না, দুর্ঘটনা ঘটেনি।
এই ব্রিজটা তো আগে থেকেই খারাপ ছিল, তো এখন এই ব্রিজ ভেঙে যাওয়ার ফলে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, যাওয়া আসা অসুবিধা,
যোগাযোগ বন্ধ হয়ে গেছে পুরো।
পুরো বন্ধ হয়েছে যোগাযোগ।
কোন কোন গ্রামের সঙ্গে যোগাযোগ করে রাখে এই ব্রিজটা?
এই ব্রিজটা তো সব গ্রামের সঙ্গে, বাইরের লোকও আসে, হলিদানা, আক্তল, ফতেপুর এবং বাইরের লোকও যাওয়া আসা করে এটা দিয়ে।
এরকম
এটা এটা তো মেন রাস্তা তো।
এটাই মেন রাস্তা।
হুম।
তো এই এখন ব্রিজ ভাঙার পর প্রশাসনের কেউ এসেছিলো খোঁজ খবর নিতে, কী ব্যাপার?
তা বলতে পারবো না, আসছিল তো কালকে।
কালকে এসেছিলো লোকজন। তো এখন।
দ্রুত এই ব্রিজ সংস্কার করা হবে বলে জানিয়েছেন জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার।
খোঁজ নিতে হবে। তবে জেলা পরিষদের যদি আন্ডারে কোনো ব্রিজ সেরকম কিছু হয়ে থাকে তাহলে পরে আমাদের আহ, জেলা পরিষদের আহ, মানে সভাধিপতি থেকে শুরু করে তপন এলাকা, যেহেতু তপন তো আহ, সভাধিপতি উম, যিনি রয়েছেন, হ্যাঁ, তারই নিজস্ব ব্লক, তো সেক্ষেত্রে হলিদানা যদিও মনে হয় তার উম, আহ, মানে কনস্টিটিউয়েন্সি নয়, হ্যাঁ, তা তার ব্লক, তো সেখানে তার গোচরে আনা এবং আমাদের যারা আধিকারিকরা রয়েছেন, হ্যাঁ, তাদেরও গোচরে এনে কিভাবে করে সেটা সমাধান করা যায় সেটা অবশ্যই দেখতে হবে, কারণ সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্যই আমরা আহ, কাজে সেই কাজেই আমরা ব্রতী রয়েছি। তো সেক্ষেত্রে আহ, সেটাকে যত দ্রুত সারাই করা যায় সেটা কিভাবে করা যায় সেটা আমরা অবশ্যই দেখব।
তপন ও বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।